শাকিবের একই হোন্ডায় বসে ক্যামেরা বন্দী হলেন শবনম ইয়াসিন Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan এর একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে সুপারস্টার Shakib khan কে দেখা যাচ্ছে honda র উপর বসে রয়েছে, কিন্তু পাশে বসে রয়েছে শবনম Bubly. দুজনকে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে দেখা যাচ্ছে। সাকিবের মুখে দাড়ি রয়েছে, শবনম ইয়াসিন Bubly র চোখে চশমা রয়েছে, মাথায় হেলমেট, সব দিক থেকে অনেকটাই দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাদের দুজনকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এদিকে দেখা যায় শবনম Bubly ও সুপারস্টার Shakib khan একজন আরেকজনের সঙ্গে ব্যক্তিগত মনোমালিন্য চলে, কিন্তু মাঝে মধ্যে দুজনকে কিন্তু একসঙ্গে দেখা যায়, কখনো ছেলের সুবাদে, কখনো ব্যক্তিগতভাবে দুজনে একসঙ্গে দেখা করতে মাঝে মধ্যে তাদের কাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে আসে। কিন্তু বর্তমানে সাকিব Bubly র ব্যক্তিগত কেমন জীবন চলছে এই বিষয়টি জানা যায় না, কেননা মাঝে মধ্যে শবনম Bubly বিভিন্ন সময় Shakib khan কে নিয়ে মন্তব্য করতেও দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।